দেখছেন টিকটকে প্রেম, এক সন্তানের জননী অবশেষে কোথায় চলে গেল, অবশেষে কোথায় চলে গেল দেখতে থাকুন। কুমিল্লার ব্রাহ্মণপাড়ার মেয়ে, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার মেয়ে চলে গেল টাঙ্গাইলের কালুহাতির খালুয়া বাড়িতে। টাঙ্গাইলের কালুহাতির খালুয়া বাড়িতে চলে গেল কুমিল্লার মেয়ে। কেন গেল দেখতে চোখ রাখুন। দেখুন, মেয়েটি চলে গেছে এক সন্তানের জননী, সে চলে গেছে টাঙ্গাইলের কালুহাতিতে। টাঙ্গাইলের কালুহাতিতে চলে গেল প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে। মেয়েটা দেখুন, কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয়, স্মার্টের যুগের স্মার্ট যুগে আমরা পা দিয়েছি, বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ। তো সেই সুবাদে মেয়েটি কী করছে দেখুন, মোবাইলের চার্জারটা হাতে করে নিতে ভুলে নাই। মোবাইলের চার্জারটা তার হাতে ছিল, অন্য কিছু নিয়ে যাক বা না নিয়ে যাক, কিন্তু মোবাইলের চার্জার নিতে মেয়েটা ভুলে নাই। আমি আপনি কোথায় রয়েছি? একজন টিকটকার, সে জানে তার মোবাইলের চার্জ প্রয়োজন, তার মোবাইলের চার্জ ছাড়া সে চলতে পারবে না। তাই সে কি করলো, তার চার্জারটা হাতে করে নিয়ে গেল। কুমিল্লা ব্রাহ্মণপাড়া থেকে ঠিক এক সন্তানের জননী টিকটকে প্রেম হয়ে চলে গেল টাঙ্গাইলের কালুহাতির খালুয়া বাড়িতে। টাঙ্গাইলের কালুহাতির খালুয়া বাড়িতে চলে গেল। যাওয়ার পরে ওইখানের প্রশাসন প্রশাসনের ধারস্থ হলো। প্রশাসন এসে এটার এটা সমাধান খুঁজে বের করলো কি, তার মা বলছে যে তারা সামাজিকভাবে এটার সমাধান করবে। মেয়েটার বাড়ি কোথায়? কুমিল্লার ব্রাহ্মণপাড়া। কুমিল্লার ব্রাহ্মণপাড়া থেকে চলে গেল এক সন্তানের এই জননী। কিন্তু মজার ব্যাপার হলো এটাই যে সে বাড়ি থেকে বের হয়ে গেছে, কিন্তু তার চার্জারটা হাতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তার চার্জারটা হাতে রয়েছে, কিন্তু তার চার্জারটা যে হাতে রয়েছে, এই চার্জারটা ছাড়া সে বের হতে পারে নাই। অদ্ভুত কাণ্ড না? সে তার চার্জার ছাড়া চলতে পারবে না, কারণ একজন টিকটকার, সে জানে তার চার্জ অবশ্যই প্রয়োজন। মোবাইল পুড়িয়ে গেলে সে কোথায় যাবে, কি করবে, হয়তো কারো ধারস্থ হলে মোবাইল চার্জার নাও পেতে পারে। তাই আপনিও ওকে ফলো করে এখন থেকে ঘর থেকে বের হওয়ার সময় মোবাইল চার্জার হাতে নিয়ে বের হবেন। যেখানে যান মোবাইল চার্জার হাতে নিয়ে বের হবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনার মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে। তো এক সন্তানের জননী চলে গেল টাঙ্গাইলের কালুহাতির খালুয়া বাড়িতে। খালুয়া বাড়িতে যাওয়ার পরে ওইখানে প্রশাসনের ধারস্থ হলো বা তা সামাজিকভাবে মানুষজন ভিড় জমাতে শুরু করলো মেয়েটির কাছে। তো মেয়েটি আরও দুই তিনবারে ওইখানে গিয়েছিল নাকি, ওই সুবাদে ওই কথাগুলো বলতেছিল। যাই হোক, তো আমার কাছে সবচেয়ে মজা লেগেছে হচ্ছে সে তার চার্জারটা সাথে করে নিয়ে গেছে, তার চার্জারটা সাথে করে নিয়ে গেছে এবং চার্জারটার ছবি সাংবাদিক কিংবা যারা ছিল তারা খুব ভালোভাবেই ফুটেজ করেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।